পায়েল, তুই না আমাকে বিরক্ত করিস না। আমি আমি তোকে কোনো টাকা দিতে পারবো না, আমার কাছে নেই, নেই কোনো টাকা নেই।
কেন মা? আমার বাবা মাসে পনেরো হাজার টাকা পেনশন পায়, তার থেকে পাঁচ হাজার টাকা আমি নিতে পারি না পড়াশোনার জন্য?
পায়েল, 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 আমি আর সহ্য করতে পারছি না, আমি আর কিচ্ছু সহ্য করতে পারছি না।
কেন সহ্য করছো মা তুমি? ওরা আমাদেরকে এই বাড়িতে থাকতে দেয় বলে ওই লোকটা মাসে প্রত্যেকবার তোমার থেকে পনেরো হাজার টাকা করে নিয়ে চলে যাবে। কেন কেন কোনো প্রতিবাদ করো না তুমি?
পায়েল, পায়েল চুপ কর, তুই কি করছিস? এত জোরে কথা বলিস না, ওরা শুনলে শুনলে বিপদ হয়ে যাবে।
আর কত চুপ করবো? এবার আমি যদি মুখ খুলি তাহলে ওরা বিপদে পড়ে যাবে। আমি দাদাভাইকে সবটা বলবো যে বড় মামি ঠিক কি কি করে।
তুই এটা কি করছিস পায়েল? পায়েল, তোর কাছে আমি হাত জোড় করছি, তোর পায়ে পড়ছি। পায়েল, পায়েল মা আমার, তুই এটা করিস না, তুই বুঝতে পারছিস না, ওরা যদি তোর কথাগুলো শোনে না তাহলে ওরা কি কি করতে পারে তুই কিচ্ছু জানিস না মা আমার।
আমি তো জানতে চাই না এই সমস্ত কিছু। আমার ওই পাঁচ হাজার টাকাটা লাগবে, আমাকে এক্সকারশনের জন্য জমা দিতে হবে, আর ওই টাকাটা আমার চাই। আর সেটা যদি আমি না পাই তাহলে আমি মুখ খুলতে বাধ্য হব। আর মা, মা, মা তুমি কেন এগুলোকে সহ্য করো বলো তো? তুমি তো কখনো এগুলো নিয়ে প্রতিবাদ করতে পারোনি। তাহলে আমারটা আমাকে বুঝে নিতে দাও প্লিজ।
সরি বাবু, আপনি চিন্তাটা করবেন নাই, সব ঠিক হয়ে যাবে কেনে। মাধব, সরে বাবুর ক্ষতটা সারিয়ে দাও কেনে। আমার জন্য ওনাকে কাটার আঘাতটা সহ্য করতে হলো।
বিনু দিদি, আজ কিন্তু তোর কেষ্ট ঠাকুর প্রমাণ করে দিল ওর মনও তোর কষ্টে কাঁদে। সব ঠিক হয়ে যাবে, তুই চিন্তা করিস না। তোর চোখের জলই তোর কেষ্ট ঠাকুরের সব আঘাত সারিয়ে দেবে।
সরে বাবু, এবার একটু আপনার আরাম তো লাগছে?
এই, এটা কি ন্যাকামি হচ্ছে?
তুই সবসময় এরকম কেন রাগ করিস বলতো? ও যতটুকু ক্ষমতা করছিস তো, আর সত্যি তো এটা লাগানোর পর আমার একটু আরাম লাগছে।